নমস্কার বন্ধুরা, আমি তুলিকা। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে আমার মেয়ের স্কুলের sports, সেই জন্য আমরা যাচ্ছি। সেখানে নানা রকমের অনুষ্ঠান আছে, সেগুলো সবই দেখব। আর আশা করি তোমাদেরও সেগুলো ভালো লাগবে। তো ব্লগটা তোমরা শেষ অবধি দেখতে থেকো। আমার মেয়ে একদম লাইনের প্রথমেই রয়েছে, দেখুন কিরকম ভাবে যাচ্ছে। sports ব্যাপারটা কি ও তো জানেই না, এই প্রথম ও স্পোর্টসে এলো।
জীবে দয়া দানব, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতে জিনিস গড়বো, শক্ত শরীর করব, দলের হয়ে লড়বো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো। সুসগ লিজি শশ হাস জগা আ, সুসগ লিজি শশ হাস জগা আ, সুসগ লিজি শশ হাস জগা আ।
সলিল ধারা সফল হে ভগবান, বাংলার ছেলে মেয়ে লোক দেহের শক্তি মনের জ্ঞান, বাংলার মায়ের স্তন্য দুগ্ধে ভরে উঠুক বীরের প্রাণ। বাংলার ভদ্র লোকের বংশ খেটে শিখুক শ্রমের মান, বাংলার যুবক হবে গণ্য বংশের বুঝুক অপমান। বাংলার পুরুষ নারী করুক দশের সেবায় আত্মদান, বাংলার হিন্দু মুসলমানের।
দেখি প্রস্তুত, একসাথে শুরু করো। হ্যাঁ আচ্ছ, হ্যাঁ আচ্ছ। আরে ও দাদা, আরে ও দাদা, শুনতে কি পাচ্ছ? এত করে ডাকছি, কানে নাহি নিচ্ছ। হ্যাঁ আচ্ছ, হ্যাঁ আচ্ছ। কাল বড় মামা আনবে পান্তুয়া, তার বেলা তার বেলা তার বেলা এই কলা দেখতে পাচ্ছ? হ্যাঁ আচ্ছ, হ্যাঁ আচ্ছ, হ্যাঁ আচ্ছ।
আগা ডালে বসো কোকিল মাঝ ডালে বাসারে, ভাঙিল বিদিকির ডাল জীবনে নাই আশারে। আগা ডালে বসো কোকিল মাঝ ডালে বাসারে, ভাঙিল বিদিকির ডাল জীবনে নাই আশারে। অকালে পুষিলাম পাখি কীর্ত মধু দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ শেল দিয়া রে। অকালে পুষিলাম পাখি কীর্ত মধু দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ শেল দিয়া রে।
এক দুই।
অকালে পুষিলাম পাখি খুদ কুড়া দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ শেল দিয়া রে। অকালে পুষিলাম পাখি খুদ কুড়া দিয়া রে, সুকালে পলাইলেন পাখি দারুণ শেল দিয়া রে।
সাত, এক দুই।
গ্রুপ এ প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা পরে ঘোষণা করব। চলো চলো চলো। শুরু হয়ে গেছে। অভিভাবকদের বলছি আপনারা একটুখানি হাততালি দিন, একটু হাততালি দিন। অভিভাবকরা বলছে হাততালি দিন। হাততালি চালু হয়ে গেছে।
sports এর মাঝখানে একটু আবার বন্ধুদের সাথে খেলাও করে নিচ্ছে।
আপনারা দেখুন, নিজেকে সংযত রাখুন, আমাদের অনুষ্ঠান শুরু করতে অনুষ্ঠান করতে সহযোগিতা করুন।
এটা হচ্ছে লজেন্স দৌড়। এখানে আমার মেয়ে থার্ড হয়েছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি, তাই বাড়ি চলে এসেছিলাম আগেই। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।